হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো তিসির রুটি বা flaxseed রুটি। ইংলিশে তিসিকে flaxseed বলে আর হিন্দিতে আপনারা এটাকে আলসি নামে জানেন। সেই তিসিটাকে কিভাবে কাজে লাগিয়ে আমি এই রুটিটা বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। আমি এখানে কড়াইয়ে নিয়ে নিলাম 1 কাপ তিসি। তেল ছাড়া এটাকে এমনি ভেজে নিতে হবে বন্ধুরা। শুকনো কড়াই এটাকে ভেজে নেব। ভাজার সময় দেখবেন চিটচিট করে একটা আওয়াজ করবে আর কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসবে, তখন বুঝবেন যেটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে সেই তিসিটাকে ঠান্ডা করে নিয়ে নিলাম। এরপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। ফাইন করে ব্লেন্ড করে নিয়েছি বন্ধুরা। এরপর আমি একটা সসপ্যান নিয়েছি, সেই সসপ্যানে আমি নিয়ে নিলাম 1 কাপ জল আর দিয়ে দিলাম লং, দারচিনি, এলাচ আর দিয়ে দেবো এর মধ্যে আমি দুটো তেজপাতা। জলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি ধীরে ধীরে সেই গুঁড়ো করে নেওয়া তিসিটাকে দেব আর মিশিয়ে নেব। কাজটা ধীরে ধীরে করতে হবে, অল্প অল্প করে দেবেন আর অল্প অল্প করে নাড়তে থাকবেন, নইলে দলা পেকে যাবে। প্রায় হয়ে গেছে মেশানো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। আমার কাছে গুড় ছিল না তাই চিনি দিয়েছি বন্ধুরা। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, গুড় দিলে আরেকটা আলাদা ফ্লেভার চলে আসে। এটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায় ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। আমার মেশানো প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে এসছে বন্ধুরা। এরপর এটাকে আমি এক পাশে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। গরম অবস্থায় এটা ব্যবহার করা যায় না, সেই জন্য এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে আমি রেখে দেব। এদিকে আমি কিছুটা পরিমাণে আটা নিয়ে আটা মেখে রেখেছিলাম, সেখান থেকে একটা লেচি কেটে নিয়েছি। ময়দা না, শুধু আটাটা মেখেছিলাম আর কি। সেটাকে নিয়ে অল্প একটু আটা দিয়ে ঠিক যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে এটাকে বেলে নেব। যে যেরকম সাইজ দেবেন, কেউ ছোট বড় যে যেরকম, আমি একটু মিডিয়াম সাইজের রুটি করি, মিডিয়াম সাইজে দিয়েছি বন্ধুরা। আমার বেলা প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি তৈরি করা পুরটাকে নেব চামচের সাহায্যে আর এর মাঝখানে দিয়ে দেব আর ধীরে ধীরে চামচের সাহায্যে পুরটাকে চারিদিকে ছড়িয়ে দেব। ধীরে ধীরে কাজটা করতে হবে, কারণ তিসি খুব আঠালো হয়তো, তাই ধীরে ধীরে কাজটা করতে হবে। হয়ে গেছে। এরপর এটাকে আমি মুড়ে দেব। কিভাবে মুড়ছি দেখে বুঝতে পারছেন, হাফ মুড়ে দিলাম। এরপর মুখটাকে আমি ভালো করে সিল করে নেব যেন রুটিটা সেকার সময় ফেটে না যায়, বেরিয়ে না যায়। হয়ে গেছে সিল করা, হয়ে গেল। এরপর আমি এদিকে একটা তাওয়া গরম হতে দিয়েছি। সেই তাওয়াটা গরম হয়ে আসলে আমি রুটিটাকে তাওয়ার উপরে দিয়ে দেব। দিয়ে দিলাম।
এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা। যখন এক পিঠ হয়ে যাবে তখন অপর পিঠটা আমি উল্টে দেব। ঠিক যেভাবে আমরা রুটি করি ঠিক সেইভাবে এই কাজটা করতে হবে বন্ধুরা। উল্টে পাল্টে এটাকে সেঁকে নিতে হবে। সেঁকার সময় দেখবেন যে যেভাবে আমরা রুটি করার সময় দেখি রুটি ফুলে আসে, ঠিক সেইভাবে এটাও ফুলে আসবে। দেখে বুঝতে পারছেন কতটা ফুলে এসছে। এইভাবে আমি এটাকে সেঁকে নেব। যখন দুই সাইডটা ভালো করে সেঁকা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। প্রায় হয়ে এসছে, আমি এবার এটাকে তুলে নেব। তুলে নিলাম বন্ধুরা। এই একই প্রসেসে প্রত্যেকটা রুটি বানিয়ে নিয়ে আমি এইভাবে সেঁকে নেব। হয়ে গেছে রেডি। এবার আমি এটাকে পরিবেশন করব বন্ধুরা। আমি পরিবেশন করেছি, খুব ভালো লাগে খেতে। আর তিসির অনেক উপকারিতা, অনেক রোগের উপশম হয় এই তিসি খেলে। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগলো আজকে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।